নমস্কার বন্ধুরা, Santanu tech Bangla ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কীভাবে whatsapp-এ স্ট্যাটাস ডাউনলোড করবে বা সেভ গ্যালারিতে সেভ করবে তা আজকে ভিডিও দেখাবো। তোমাদের ভিডিও হয়তো কারো ভালো লাগলো, কিন্তু সে ভিডিওটি কীভাবে ডাউনলোড করবে বুঝতে পারছো না। চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে whatsapp-এ স্ট্যাটাস তোমরা ডাউনলোড করবে। ফার্স্টে তোমরা whatsapp-এ চলে আসবে। আসার পর এখানে নিচে দেখতে পারবে আপডেটস, এটিতে ক্লিক করবে। ক্লিক করার পর যা status ডাউনলোড করতে চাইছো সেই স্ট্যাটাসের উপরে ক্লিক করবে। আমি এই whatsapp-এর স্ট্যাটাসটি ডাউনলোড করবো। আমি পুরোটা দেখা হয়ে গেছে, তারপর আমি ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর তোমরা তোমাদের ফাইল অপশানটা তোমরা খুঁজে বের করবে। তোমাদের যে ফোনে ফাইল অপশানটি তোমরা খুঁজে বের করে নেবে। আমি আমার ফাইল অপশানটি খুঁজে বের করে নিয়েছি। করার পর তোমরা এখানে বাম সাইডে দেখতে পারবে থ্রি ডট লাইন, এটিতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবে সেটিংস, এটি সেটিংসে ক্লিক করবে। দেন তোমরা এরকম ইন্টারভিউ দেখতে পারবে। এখানে দেখতে পারবে শো হাইডেন ফাইলস, এখানে দেখতে পারবে শো হাইডেন ফাইলসে তোমরা যদি অফ করা থাকে তাহলে এটিকে অন করে দেবে। আমি এটিকে অন করে দিচ্ছি, শো হাইডেন ফাইল এটা তোমরা অন করে দেবে। করার পর তোমরা ব্যাকে চলে আসবে। আসার পর এখান দেখতে পারবে, ব্যাকে আসার পর তোমরা দেখতে পারবে ইন্টারনাল স্টোরেজ, এই ইন্টারনাল স্টোরেজে ক্লিক করবে। এখানে দেখতে পারবে অ্যান্ড্রয়েড, এই অ্যান্ড্রয়েডে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে মিডিয়া, এই মিডিয়াতে ক্লিক করবে। দেন তোমরা এখানে দেখতে পারবে, একটু উপর দিকে স্ক্রল করবে, এখানে দেখতে পারবে com.whatsapp, এই com.whatsapp click করবে। ক্লিক করার পর আবার whatsapp-এ ক্লিক করবে। দেন এখানে দেখতে পারবে মিডিয়া, এই মিডিয়া অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে status, এই স্ট্যাটাসে ক্লিক করবে। স্ট্যাটাসে ক্লিক করলে তোমরা যে ভিডিওটা ডাউনলোড করতে চাইছো এখানে সমস্ত status তোমরা এখানে পেয়ে যাবে। গাইস দেখতে পাচ্ছ যে ভিডিওটা আমি ডাউনলোড, তোমরা এখান থেকে তোমরা শেয়ার করতে পারো, ডাউনলোড করতে পারো, সেভ করতে পারো, সব কিছু করতে পারবে। এখানে থ্রি ডট লাইনে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা শেয়ার করতে পারবে, কাউকে শেয়ার করতে পারবে বা সেভ করতে পারবে, বা মুভ টুভ করে তাহলে তোমরা অন্য ফাইলে তোমরা নিয়ে আসতে পারবে। তোমরা এইভাবে খুব সহজে যে কারুর whatsapp-এর স্ট্যাটাস ডাউনলোড বা সেভ করতে পারবে। যদি এই ভিডিওটি উপকারে আসে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিও পেতে।